দর্শক মণ্ডলী, আমি আব্দুল্লাহ হক। দর্শক, সাতক্ষীরা জেলা, আশাশুনি উপজেলা, মহিষাডাঙ্গা বাজারে আর কি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা, পানি উঠে গেছে। বাজারের রাস্তা দর্শক, রাস্তার উপরে কিন্তু পানি উঠে গেছে টানা দুদিন ধরে বৃষ্টির কারণে, অতিরিক্ত জল হওয়ার কারণে সব হয়ে যাচ্ছে পানিগুলো সব প্রত্যেকটা দোকানে। সাধারণ মানুষজন যেতে পারছে না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। মরে যাচ্ছে ভ্যানে সব সাধারণ মানুষজন এসে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে। ভ্যান ভ্যান প্রত্যেকটা মানুষ তারা অসহায় পানির দিকে যাচ্ছে দর্শক। এইদিকে দোকানের দিকে সব ডুবে গেছে আর কি। আমি সাধারণ আমিও যাচ্ছি এবার দিয়ে দর্শক, শেষ পর্যায়ে আর কি দেখাবো। দোকানপাট সব কিন্তু পানিতে ভেসে গেছে আর কি দর্শক। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এই পানি সবগুলো আর কি। সাধারণ মানুষ কিন্তু যেতে যেতে পারছে না, ভ্যানও যেতে পারছে না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে দর্শক। অনেকে কাঁচা মারছে দর্শক মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে পানির ভিতরে মাঝখানে আমি হাঁটুর সামনে পানি আর কি, পাট সব তুলে গিয়েছে দর্শক। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। দাদু হচ্ছে কাঁচা মেরেছে আজকে পানি পার হওয়ার জন্য। প্রত্যেকটা মানুষের কিন্তু ভোগান্তি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মানুষ হেঁটে পায়ে হেঁটে যাচ্ছে, মোটরসাইকেলে আসছে, ভ্যান, ইজি বাইক, যে যেতে পারে তারা আসছে আর কি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। মহিষাডাঙ্গা বাজার থেকে শেষ আপডেট। দোকানপাটে সব পানি ঢুকে গেছে আর কি। সমস্যা ধন্যবাদ।